আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে যেই রেসিপিটা দিচ্ছি সেটা হচ্ছে অনেক আগেকার সময় মাছ আলু। এটা মাটির নিচে অনেক বড় একটা আলু হয়, সেটা দিয়ে রুই মাছ দিয়ে ঝোল করব। আর সেটা কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসছি। আর এই আলুটা কিন্তু অনেক আগে বন জঙ্গলে বেশি পাওয়া যেত, এটা খুব চাষবাস হয় না, এমনিতেই বিচি পড়ে তারপর এই আলুটা মাটির নিচে বড় হতে থাকে। আর এই যে দেখেন আমি কিন্তু আলুটা ভালো করে কেটে নিচ্ছি। কাটার সময় আলুটা কিন্তু একদম নরম, যে একদম ভেঙে যায় এরকম অবস্থা। আর যখন রান্না হয় তখনও কিন্তু নরম থাকে, কিন্তু যখন তরকারিটা একটু ঠান্ডা ঠান্ডা হয় একটু শক্ত শক্ত লাগে। তরকারিটার বিশেষত্ব হচ্ছে এই তরকারিটা একদম গরম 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 ভাতের সাথে খেতে হয়, আর খেতে এত টেস্টি কী বলবো। আলুগুলা কেটে প্রথমে কিন্তু আমি এখানে একটু বাফিয়ে নেব, একটু হালকা লবণ আর হলুদ দিয়ে আলুটা বাফিয়ে নিচ্ছি যাতে কষ একটু হালকা কষ কষ থাকে, এই ভাবটা না থাকে। খেতে কিন্তু অসাধারণ একটা জিনিস, আমার কাছে খুবই ভালো লাগে। ছোটো সময় আম্মা যখন ঝোলটা করে দিতেন খুব খুবই পছন্দ করতাম আমরা সব ভাই বোনেরাই খেতে। আলুগুলা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে যে রুই মাছগুলা নিয়েছি, এগুলো কিন্তু পুকুরের তরতাজা রুই মাছ। রুই মাছগুলো আমি হালকা এপিট ওপিট ভেজে নেব। আর তারপর মাছগুলো যখন ভাজা হয়ে যাবে তখন কড়াই বসিয়ে দিয়ে আলুগুলাও কিন্তু হালকা তেলে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মানে টেস্টটা কয়েক গুণ বেড়ে যায়। সেই জন্যই কিন্তু, আর চাইলে নাও ভাজতে পারেন, কারণ হালকা তো বাফিয়ে নিয়েছি সেই জন্য। আর এটা দুই তিন মিনিটের মতন ভেজে তারপর আমি উঠিয়ে রেখে দেব। আর আলুরগুলার বিশেষত্ব তো বললাম, মানে খেতে কিন্তু অসম্ভব মজা হয়, এত টেস্টি লাগে গরম গরম ঝোলটা গরম ভাতের সাথে অসাধারণ। আর এই যে আলুগুলা উঠিয়ে রাখার পর যে তেলটা থেকেছে ওই তেলের সাথে আর একটু তেল অ্যাড করে আমি এখানে বাটা পেঁয়াজ দিয়ে দেব। অবশ্যই কুচি পেঁয়াজ দিলে হবে না, সুন্দর করে বাটা মিহি বাটা পেঁয়াজটা দিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দেব একটু অল্প একটু জিরা বাটা আর একটু রসুন বাটা, খুব কম পরিমাণে। মাছের জিরা বাটা আর রসুন বাটা বেশি দিলে এই ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়, সেই জন্য অল্প একটু করে রসুন বাটা আর জিরা বাটা দিয়েছি। আর এখন গুঁড়ো মরিচ গুঁড়ো মশলাগুলা ব্যবহার করছি। গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, ধনে দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নেব। আমি বারবার বলে থাকি, মশলা কষানোর মাঝেই কিন্তু তরকারির টেস্টটা, যত সুন্দর করে মশলাটা কষানো হবে তত টেস্টটা বেড়ে যাবে। এই যে আমার মশলাগুলো যখন কষানো হয়ে যাবে তখন ভাজা যে আলুগুলা ছিল ওইগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি তরকারি যখন রান্না করি কষানোটা খুব পছন্দ করি। আর এই পর্যায়ে আপনাদের সাথে একটা জিনিস বলছি, সেটা এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। এটা কিন্তু আমার পেজেও যায় রান্নাগুলা, যারা পেজটা দেখবেন ফলো করে দেবেন, তাহলে কিন্তু খুব ভালো লাগে। এই যে আমি কিন্তু আলুগুলা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন যে মাছগুলা ভেজে রেখেছিলাম এগুলা দিয়ে হালকা সফট হাতে একটু নাড়াচাড়া করে তারপর এখানে ঝোলটা অ্যাড করে দেব। খুব অল্প কিন্তু নাড়াচাড়া করতে হবে, নয়তো মাছগুলা ভেঙে যেতে পারে। আর এই যে আমি ঝোলটা অ্যাড করে দিয়েছি। আর এটা কিন্তু এই তরকারিটা একটু ঝোল ঝোল, পাতলা ঝোল ঝোল করে খেলে অনেক টেস্ট হয়, অনেক টেস্টি একটা খাবার। আর এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রান্না করব। যখন আমার তরকারিটা হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে কাঁচামরিচ ফালি করে দিয়ে দেব। আমি যেভাবে কাঁচামরিচটা ফালি করি সেভাবে মরিচের বিচিটা বের হয় না, অল্প একটু কেটে তারপর তরকারিতে দিয়ে দিই। এই যে আমি কিন্তু আমার তরকারিটা কমপ্লিটলি হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা, দেখতেই পাচ্ছেন। আর একটা কথা, আলুগুলো যখন গরম অবস্থায় থাকে একদম মোলায়েম সফট থাকে, কিন্তু ঝোলটা যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু এটা শক্ত হয়ে যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।